না
যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে?
না, এখন দেখছি সিপিএম।
ও সায়ন,
সায়ন কি সিপিএম কি বড় বড় মিছিল করছে?
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ, আমি তো ভাই দেখতে পাইনি।
আচ্ছা
সিপিএম এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল পতাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায়, আমাকে ডেকে আনলেন, রাজনীতিতে নামবো বলে, আর আপনাদের দেখা যাচ্ছে সিপিএমকে দেখা যাচ্ছে।
হুম,
তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আনন্দবাজার পত্রিকার সাক্ষাৎকারে এমনই দাবি করলেন তমলুক লোকসভায় বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবার লোকসভা নির্বাচনে হট কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম তমলুক লোকসভা কেন্দ্র। এই কেন্দ্রে এবার বিজেপির টিকিটে লড়ছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সিপিআইএম এর টিকিটে লড়ছেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের টিকিটে লড়ছেন তৃণমূলের যুব নেতা দেবাংশু ভট্টাচার্য। এদিন আনন্দবাজারের মুখোমুখি অনুষ্ঠানে সাংবাদিক অনির্বাণ জানা প্রশ্ন করেন, তমলুকে আপনার মূল প্রতিপক্ষ তো তৃণমূলের দেবাংশু। প্রশ্ন শুনে অভিজিৎ গাঙ্গুলি সঙ্গে সঙ্গে নাকচ করে দেন, বলেন ওখানে তৃণমূল নেই, তার প্রতিপক্ষ সিপিআইএম এর সায়ন।
সাংসদ জিতবেন?
আচ্ছা, হ্যাঁ, দেখুন মানুষজন তো বলছে, সবাই বলছে আপনি জিতবেন। কালকে তো একজন বললেন আপনি ছ লাখ ভোটে জিতবেন, শুনে আমার সঙ্গে যারা ছিল তারা হা হা করে হেসে ফেললো, ঠিক আছে। তো আমার আমি এখনো জানি না জিতবো কিনা, প্রতিপক্ষকে একদম ছোট করে দেখি না আমি তো, না না
হ্যাঁ, এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে?
না, এখন দেখছি সিপিএম।
ও সায়ন, আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড় কি, হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছি না এখন।
হুম হুম,
সিপিএম কি বড় বড় মিছিল করছে?
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
হ্যাঁ, আমি তো ভাই দেখতে পাইনি।
আচ্ছা
সিপিএম এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল পতাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায়, আমাকে ডেকে আনলেন, রাজনীতিতে নামবো বলে, আর আপনাদের দেখা যাচ্ছে সিপিএমকে দেখা যাচ্ছে।
হুম।
যে সিপিআইএম কে একসময় তমলুকে দেখা যেত না, তারা আজ বিরাট বড় বড় মিছিল করছে। ভোটে কি আপনি জিতছেন? এ প্রশ্নের উত্তরে হতাশার সুরে বলেন, দেখা যাক। তবে সায়নকে তমলুকে প্রার্থী করায় সিপিআইএম যে ঝড় তুলেছে সে কথা অভিজিৎ গাঙ্গুলির বক্তব্যেই স্পষ্ট। বিজেপির উদ্দেশ্যে অভিজিৎ গাঙ্গুলির বক্তব্য, আপনারা আমাকে রাজনীতিতে নিয়ে আসলেন, অথচ আপনাদের দেখা যাচ্ছে না, সিপিআইএম কে দেখা যাচ্ছে। তমলুক লোকসভা কেন্দ্রে অনেক কষ্টে সৃষ্টে তৃণমূলের মিছিলে যেখানে লোক জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে তৃণমূল কর্মীদের, সেখানে সায়নের নেতৃত্বে বিরাট বিরাট মিছিল করছে সিপিআইএম। একদা তৃণমূলের গড় নন্দীগ্রামে দেবাংশুর মিছিলে বিজেপি কর্মীরা চোর চোর স্লোগান দিলে দেবাংশু ও তৃণমূল কর্মীরা কার্যত পালিয়ে আসে।
সেই নন্দীগ্রামে সায়নের মিছিলে বিজেপি কর্মীরা বাধা দিতে এলে পাল্টা দেয় সিপিআইএম কর্মীরা। এসব দেখে তমলুকের মানুষ ফিসফিস করছে, একদা সিপিআইএম এর লাল দুর্গ তমলুক আবার লালেই ফিরতে চলেছে। যার পুরো ঘটনাটা আগে ভাগেই আঁচ পেয়ে গেছেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি।